এই যে দেখছেন এখানে ওই যে গৌরাঙ্গ মহাপ্রভু, এই গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের এইখানে, আমরা এখন আছি কলকাতা 7,35,000, বরানগর বলতে পারেন, আলমবাজার বলতে পারেন, আলমবাজারই বলে। পাটবাড়িতে আমরা আজকে উপস্থিত হয়েছি। এইখানে গৌরাঙ্গ মহাপ্রভু এসেছিলেন এবং এই মন্দিরে এসে ধ্যানে বসেছিলেন। তা চলুন আমরা একটু দেখে আসি ভেতরটা। খুব অপূর্ব একটি মন্দির, একদিনের ঘুরতে আসার জন্য আপনারা এখানে চলে আসতে পারেন। এখানে এসে মন্দিরের যারা মহারাজরা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং অপূর্ব এই মন্দির, স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু এখানে এসেছিলেন এবং এখানে এসে ধ্যান করেছিলেন। তা আসুন আমরা ভেতরে একটু ঘুরে দেখি। মহাপ্রভু এখানে যখন এসেছিলেন তখন জায়গাটা কেমন ছিল আমাদের জানা নেই, কিন্তু এখন বহু কৃষ্ণ ভক্ত, যিনি কৃষ্ণের নাম বিলিয়ে বিলিয়ে বেরিয়েছিলেন, যার অনন্ত লীলা, এই সব মহারাজরা এখানেই থাকেন। আমরা দেখলাম এখানে সব দেখতে পাচ্ছি, আপনারা এলেই দেখতে পাবেন। খুব অপূর্ব একটি জায়গা, বহু ভক্ত এখানে বসে আছেন। এখনো মন্দির খোলেনি, আমরা জানি না কতটা আমরা দেখাতে পারবো। এখানে সুন্দর একটি জায়গা আছে, সুন্দর আমবাগান আছে। এই অপূর্ব, এই হলো পাটবাড়ি মন্দির। এখানে এসে চৈতন্য মহাপ্রভু বসেছিলেন এবং এখানে এসে রীতিমতো তিনি ধ্যানমগ্ন হয়েছিলেন। তিনারা তো ব্রহ্ম ছিলেন, অবতার। তার মধ্যে এইখানে কিছু মহারাজদের ছবি আছে, যারা আরো মহারাজ যারা এখানে এসেছেন ছিলেন, যেখানে স্বয়ং চৈতন্য মহাপ্রভু এসেছিলেন সেই জায়গাটাকে আমরা বৃন্দাবনও বলতে পারি। বৃন্দাবনে যেমন দেখেন সাধুরা যারা কৃষ্ণ ভক্ত তারা যেমন নিত্য ঠাকুরের নাম জপ করেন, এখানেও ঠিক তেমনই হয়। এখানে ভোগেরও কিছু হয়তো ব্যবস্থা নিশ্চয়ই আছে। এই দেখছেন এখানে সবাই কীর্তন করছেন, ঠাকুরের নামগুলো গান করছেন। এইভাবেই আমাদের পরিক্রমা চলছে, চলবে। আমরা মন্দির প্রাঙ্গণটায় এসে পৌঁছলাম, এখনো মন্দির খোলেনি, মন্দির খুলবে। তো এখানে দেখছেন তারা কিছু সবাই হরিনাম করছে, হরিনাম করতে করতে বিলীন হয়ে যান এই হরিনামে। নাম আর নামই, যিনি নামই হন তিনি নামকে পার করে পেরিয়ে যান। এখানে অনেক লীলাক্ষেত্র রয়েছে। এখানে শ্রী রাধা রমন দেব মূর্তি। আমি আস্তে আস্তে দেখাতে বলবো আমার ক্যামেরাম্যান সঞ্জীব পাত্রকে, আগে এটা দেখান আপনি একটু ভালো করে। শ্রীধাম নবদ্বীপে কুকুরের মহোৎসব, শ্রী রাধা মোহন দেব কর্তৃক শ্রীধাম নবদ্বীপের কুকুরের মহোৎসব। এখানে তার বহু লীলা
ভিডিও চলে যাবে।
এখানে আরো কিছু চিত্রপট রয়েছে, যেমন এখানে রয়েছে তারপর শ্রী কেশব ভারতীয় নিকট শ্রী গৌরাঙ্গ সন্ন্যাস গ্রহণ নিয়েছিলেন। এই দেখুন, আমি এদিকে ক্যামেরাম্যানকে বলবো এদিকে দেখাতে, যখন তিনি শ্রী কেশব ভারতীর নিকট সন্ন্যাস গ্রহণ করেছিলেন। এই হলো মূল মন্দির, মন্দির এখন বন্ধ। স্বরূপ হলো গৌরাঙ্গ মন্দির। এখানে রয়েছে শ্রীমদ্ ভগবত গীতা ঘরে প্রাণ গৌর নাচে চরণ করে। এখানে তার চরণ যুগল রয়েছে। চরণ যুগল দর্শন করা মানে হচ্ছে তাকে স্বয়ং দর্শন করা। আসুন এই চরণ যুগল আপনারা দেখতে পাবেন, এই অবতার শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর, বুঝতে পারছেন চরণ যুগলটা একটুখানি ভেতরে কতটা বড় চরণ যুগল, মানে কত ফুট হবে সঞ্জীব দা?
সব 1 ফুট 3 ইঞ্চি।
একটুখানি ক্লোজ করে ভেতর থেকে দেখাতে বলবো। আরো তার লীলার বহু লীলা চিত্রপট এখানে রয়েছে, দেখুন।
ঠিক আছে, ঠিক আছে।
মন্দির কখন খোলে?
এক্ষুনি ভোগ আরতি হবে, 1 ঘন্টা টাইম দাঁড়াতে,
হ্যাঁ হ্যাঁ।
1 ঘন্টা টাইম দাঁড়াতে ভোগ আরতি, ভোগ লাগিয়ে দিয়ে দরজা বন্ধ, এক্ষুনি ভোগ আরতি।
আপনি কতদিন ধরে আছেন এই মন্দিরের সাথে? আমরা এই একটা চ্যানেল থেকে এসেছি, God is my power channel. তা আপনি মোটামুটি কতদিন ধরে আছেন?
আমাদের পূর্বপুরুষ,
আচ্ছা,
আমাদের জেনারেশন,
একটু এদিকে করুন।
আমাদের পূর্বপুরুষ, এবার আমি বৃদ্ধ হতে চললাম।
এখানে তো চৈতন্য মহাপ্রভু নিজে স্বয়ং এসেছিলেন এবং ধ্যানমগ্ন হয়েছিলেন এখানে।
অবশ্যই অবশ্যই
তা এটা প্রায় কত বছর আগেকার?
550 চৈতন্য মহাপ্রভু 550
এই পাটবাড়ি কত বছর হলো?
পাটবাড়ির চৈতন্য মহাপ্রভু যখন এসছে তখন বুঝতে পারছো।
হ্যাঁ,
এই দ্বিতীয় কথা হলো তোমার পাটবাড়ি মোটামুটি আমাদের চরণদাস বাবাজি, রামদাস বাবাজি নিজে উনি হচ্ছেন পাটবাড়ি সর্বসমেত। আমাদের এই একটা আশ্রম, আমাদের বিভিন্ন জায়গায় আশ্রম আছে, সমাজবাড়ি আমাদের একটা নবদ্বীপ।
সমাজ বাড়ি। আচ্ছা, এই পাটবাড়ি বলতে তো এটা আলমবাজারে পড়েছে।
এই যা দেখতে এসছো অবশ্যই
আলমবাজার মানে বড়নগর শহরের মধ্যে।
এর যে কটা ব্রাঞ্চ আছে সবই পাটবাড়ি বলে আমরা সম্বোধন করি।
এখানে নিত্য মানে যারা আসেন তারা নিত্য ভোগ পাওয়ার কি ব্যবস্থা আছে? মানে ভোগ মন্দিরে?
তোমার বেলা 10টা নাগাদ টিকিট কাটতে হয়, 10টা থেকে 11টার ভেতর টিকিট কেটে তোমার এইখানে আমাদের প্রসাদ পাওয়া হয়
আচ্ছা
টিকিটের মূল্য কত?
65 টাকা বর্তমানে এক।
একদিনে।
এবং প্রসাদ আহার যথেষ্ট ভালো। আমি কিন্তু গৃহী মানুষ, আমি কিন্তু সাধু মহারাজ নয়, পাশেই আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, এখানে যে মহারাজরা থাকে, হ্যাঁ, তা মহারাজরা এখানেই থাকেন, এখানে এসে দীক্ষা নেওয়ারও ব্যবস্থা?
অবশ্যই।
আচ্ছা, দীক্ষা নেওয়ারও ব্যবস্থা আছে। আপনার নাম?
আমার নাম চন্দ্রনাথ দত্ত।
আপনাকে আমাদের চ্যানেলের তরফ থেকে শতকোটি প্রণাম, এবং আমরা যেন আরও এরকম বহু মন্দিরে গিয়ে তাদের মানে তার লীলা যেন আমরা প্রচার করতে পারি, এই আশীর্বাদ আমাদের চ্যানেলকে করুন।
অলওয়েজ অলওয়েজ একদম আমাদের প্রচার হয়, আমরা খুব খুশি।
আপনাকে অসংখ্য এই জ্ঞানীগুণী মানুষদের সাথে সংস্পর্শে থাকা আমাদের ভাগ্য।
ওই এটা আমাদের ছবি তোলা হচ্ছে,
হ্যাঁ, ওইটা আমরা তো যাবো না।
হ্যাঁ ছবি তোলা।
বাবাজি মশাইয়ের একটু দর্শন করো, সমাধি মন্দির।
হ্যাঁ,
এই বাবাজিকে
দাদাকে নিয়ে যান,
আপনি চলুন।
ওনাকে নিয়ে যান, উনি বুঝিয়ে দেবেন। দীর্ঘদিন আবার আসা যাওয়া আছে তো।
এটা হচ্ছে সমাধি মন্দির। এখানে
এটা বাবাজি মশাইকে এই জায়গায় সমাধি দেওয়া হয়েছিল, বাবাজি মশাইকে, রামদাস বাবাজি মহারাজকে।
আচ্ছা।
এনাকে।
আচ্ছা।
এনার গুরুদেব হচ্ছে রাধারমণ চরণ দাস বাবাজি। তিনি
আচ্ছা।
তিনি হচ্ছে। আর এই পাটবাড়ি প্রতিষ্ঠান হিসেবে জঙ্গল থেকে আজকে এই দাঁড়িয়ে আছে পাঁচজন ভক্ত, পাঁচজন সাধু সমাজ আর বাবাজি মশাই প্রধান।
আচ্ছা, এটা তার মানে পুরোটাই জঙ্গল ছিল সেই সময়।
হ্যাঁ গো, অশোক নাকি গো?
আপনারা দেখছেন এই সমাধি মন্দির। হ্যাঁ, উনি জানালেন এই মন্দিরের অনেক
এটা সমাধি মন্দির না, সমাধি মন্দির পাশে।
এইটা আচ্ছা, এটা
আর আমাদের ওইখানটা ফটো তুলো না, আমাদের ওই পাশে সমাধি মন্দির।
হ্যাঁ, ওটা তো আচ্ছা, না এখানে যেটা বাইরে লেখা আছে সমাধি মন্দির,
সমাধি মন্দির পাটবাড়ি,
হ্যাঁ, পাটবাড়ি সমাধি মন্দির।
এটা বাবাজি মশাইকে এইখানে সমাধি দেওয়া হয়েছিল।
হ্যাঁ, এখানে সমাধি দেওয়া হয়েছিল। হ্যাঁ, সমাধি দেওয়া হয়েছিল মানে এটা সমাধি মন্দিরই স্থানান্তরিত করেছে।
দেখ
চূড়া দর্শন করছেন পাটবাড়ি বরানগর। এখানে এই মন্দির সংলগ্ন স্বয়ং দেবাদিদেব মহাদেব বকুলেশ্বরের একটি শিবলিঙ্গ আছে। এই দেখছেন বাবা বকুলেশ্বর মহাদেব। এই কদিন আগে শিবরাত্রির গেল, শিবরাত্রির ভিডিও আপনাদের আমরা দেখালাম। এই হলো বকুলেশ্বর মন্দির। লেশ্বর মানে হচ্ছে ঈশ্বর, মানে শিবযুক্ত ঈশ্বর। যখন ঈশ্বর যোগীরা পুজো করতেন তখন এই ঈশ্বরের, এটা আমি বহুবার আগেও আপনাদের জানিয়েছি, ঈশ্বর যোগীরা যখন পুজো করতেন তখন ঈশ্বর, যখন নাথ যোগীরা পুজো করতেন তখন নাথ।
জয় প্রভু।
তখন এই হলো শ্রী শ্রী বাবা বকুলেশ্বর মহাদেব, দেখতে পাচ্ছেন। আর এখানে একটি মায়েরও মুখ আছে।